জানেন কি, বৃন্দাবনে আছে এমন দুটি কুণ্ড যেখানে স্নান করলে নিঃসন্তান দম্পতিরাও সন্তান লাভ করেন। একবার ব্রজের মাঠে শ্রীকৃষ্ণ গরু চড়াচ্ছিলেন, তখন হঠাৎ অদ্ভুত এক বাছুর এসে গরুর দলে মিশে গেল। কিন্তু সেই বাছুর ছিল কৃষ্ণকে হত্যা করার জন্য কংসের পাঠানো ভয়ঙ্কর দানব অরিষ্টাসুর। কৃষ্ণকে বধ করার সুযোগ না পেয়ে সে নিরীহ বাছুরদের হত্যা করতে শুরু করল। কৃষ্ণ তখন ভয়ঙ্কর লড়াইয়ের শেষে অরিষ্টাসুরকে মাটিতে আছড়ে ফেলে হত্যা করলেন। এই ঘটনার কথা রাধা জানতে পেরে বললেন, দানব হলেও সে গরুরূপে ছিল, গোহত্যা মহাপাপ, তুমি সব তীর্থে স্নান না করলে মুক্তি মিলবে না। কৃষ্ণ বললেন, প্রিয় রাধে, সব তীর্থে কি যাওয়া সম্ভব? ঠিক তখনই নারদমুনি বললেন, আপনার আহ্বানে সব তীর্থের জল নিজেরাই ব্রজ এসে মিলিত হবে। কৃষ্ণ তখন বাঁশি দিয়ে মাটি খুললেন, গঠিত হল শ্যামকুণ্ড, যার জল কৃষ্ণের মতোই ঘন শ্যামবর্ণ। রাধা নিজের চুড়ি দিয়ে মাটি খুললেন, গঠিত হল রাধাকুণ্ড, যার জল রাধার মতোই শুভ্র ও নির্মল। এই দুই কুণ্ডে স্নান মানে সব তীর্থের সমান পূর্ণলাভ। আপনি যদি রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে।